আর বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ছোট্ট ভিডিও। আর ভিডিওটা ভালো করে দেখবেন, কিছু ভালো ভালো মাল আছে, একটু দয়া করে ভিডিওটা একটু দেখবেন। আর যে মালগুলি আছে, কিছু মালের রেট দেওয়া আছে লিখে, আর কিছু মালের রেট লেখা নাই, আপনারা যোগাযোগ করবেন একটু। প্রত্যেকটা মালের গায়ে গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু আজকের যে মেশিনগুলো আছে খুব ভালো মেশিন আছে, একটু দেখবেন মেশিনগুলো, রেটও দেওয়া আছে, সবই দেওয়া আছে। আর যেগুলো একটু রেট দেওয়া নেই আপনারা একটু যোগাযোগ করবেন। আর ভিডিওটা একটু দেখুন। এখানে 3 পিস মেশিন আছে, একটু যোগাযোগ করবেন। পার পিস 35,000 টাকা করে দাম রেখেছে, একটু যোগাযোগ করবেন, আরও কম বেশি হতে পারে, একটু যোগাযোগ করে নেবেন। এর সাথে আরও একটা মিক্সার আছে, মিক্সারটাও দেখে নেন, সাউন্ডক্রাফটের 20 চ্যানেলের একটা মিক্সার আছে, যদি নিতে চান রেট লিখে দেওয়া আছে 27,000 টাকা, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে একটু হলেও কম বেশি করা যাবে, একটু দেখবেন। এখান থেকে একটা মিক্সার আছে আউজার, যদি লাগে যোগাযোগ করবেন, 13,000 টাকা দাম আছে। আর মোবাইল নাম্বারটা দেওয়াই আছে, যোগাযোগ করে নেবেন। এখানে একটা এলগির 1000 এমপ্লিফায়ার আছে, দেখবেন দাম দেওয়া আছে, যদি লাগে যোগাযোগ করে নেবেন। আর এখানে একটা মিক্সার আছে soundcraft signature 22, 50,000 টাকা দাম লিখে দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর ভিডিওটা একটু দেখুন, বলার কিছু নেই। আর আপনাদের যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে তো অবশ্যই দয়া করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠাবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার মালটাও নিয়ে আসবো। কিন্তু আরও কিছু মাল আছে, কিন্তু দাম হাই থাকার জন্য আমি ভিডিওতে দেইনি, সুতরাং
এই লিবেরো কোম্পানির 3 পিস 60 এলইডি পার বিক্রি আছে, একদম নতুন পার। আর এই 3 পিসের দাম হচ্ছে আপনার পার পিস 750 টাকা করে। আমার ঠিকানা হুগলি পান্ডুয়া। একদম কেউ দামাদামি করবেন না, 750 টাকা পার পিস, 3 পিস আছে।
আর কেউ টাচ নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.